হাই হ্যালো এভরিওয়ান, নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন আরেকটি রান্নার রেসিপি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব কাঁকড়া রান্নার রেসিপি। তো দেখো, ক্রিয়াঞ্চিকার পাপা বাজার থেকে কাঁকড়া কিনে আনলো। আর এই যে মানে বেতের যে দেখতে পাচ্ছ থলিটা, ওটার মধ্যে ছিল কাঁকড়াগুলি। আর একটা দেখো মাঝখান থেকে বের হয়ে গেছে। তো আগের দিন রাতে এনেছিল, আমি জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তার মাঝখান থেকে একটা বের হয়ে গেল। তো ক্রিয়াঞ্চিকার পাপা দেখো কীরকমভাবে একটা কেচি নিয়ে ওটাকে ধরলো। ভীষণ দুরন্তর ছিল ওটা, মানে বারবার কামড় দিতে আসছিল। আর তোমরা তো জানোই কাঁকড়া কীরকম থাকে, দেখো কীরকমভাবে একদম কাঁচিটার মধ্যে কামড় দিয়ে ধরে রেখেছে। তো যাই হোক, তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো, রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমার কাঁকড়া খেতে ভীষণ ভালো লাগে, অনেক দিন ধরেই ক্রিয়াঞ্চিকার পাপাকে বলছিলাম, কিন্তু ও পাচ্ছিল না। যখনই পেলো সাথে সাথে আমার জন্য নিয়ে আসলো। দেখো এটা কীরকম করছে, আমার তো ভীষণ ভয় লাগছিল। তো দেখো ক্রিয়াঞ্চিকার পাপাই আমাকে কেটে দিল। তো কীরকমভাবে কাটছে তোমরা দেখতে থাকো, সবগুলি এরকমভাবেই কেটে দিল আমাকে। তো যাই হোক, পুরোটা ভিডিও তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার তো ভীষণ ভয় লাগছিল, দেখো এগুলি কীরকমভাবে নড়ছিল। আর একবার যদি হাতে মানে কাটতে পারে না, মানে ভীষণ ব্যথা হয়, ভীষণ। তো যাই হোক, ক্রিয়াঞ্চিকার পাপাকে যেভাবেই বললাম যে পেলে আমার জন্য নিয়ে আসো, তো ও ঠিক নিয়ে আসলো। তো দেখো তোমরা পুরোটা রেসিপি কিভাবে করলাম, আর খেতেও ভীষণ টেস্ট হয়েছিল, ভীষণ ভালো লেগেছিল। আর কে কে কাঁকড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর কাঁকড়াগুলির সাইজ দেখো মোটামুটি ভালোই ছিল, মোটামুটি ভালোই বড় ছিল। তো তোমরা দেখো পুরোটা ভিডিও। তো দেখো একে একে করে এরকমভাবে সবগুলি কাঁকড়াই আমাকে কেটে দিচ্ছে। তো কেটে দেওয়ার পর তারপর আমি সবগুলি ভালো করে ধুয়ে নেব। তো তোমরা পুরোটা ভিডিও দেখো, মানে যারা হাতে কাটতে না পারো, তোমাদের বাড়িতে যদি এরকম কেচি থাকে ওইগুলি দিয়ে তোমরা কাটতে পারবে। ক্রিয়াঞ্চিকার পাপা যেটা দিয়ে কাটছে ওটা হচ্ছে গাছ কাটার কেচি, তো ওটা দিয়ে ভালো কাটা যায়, তো ওটা দিয়ে ও কাটছিল। তো দেখো একটা কাটা শেষ, তো বাকিগুলিও কেটে দিল। আর এখন আমি সাইডের যে হাড়গুলি দাঁড়াগুলি থাকে ওইগুলি হাত দিয়ে ভেঙে ভেঙে নিচ্ছিলাম। আর যে মেন মেন যে দাঁড়াটা থাকে দুটা, ওটা ক্রিয়াঞ্চিকার পাপা কেটে দিয়েছে। তো যাই হোক, ভালো করে ভেঙে কেটে নিচ্ছি, নিয়ে তারপর ভালো করে ধুয়ে নেব। আমার তো প্রথম ধরতেই ভয় লাগছিল, যদিও ক্রিয়াঞ্চিকার পাপাই সবগুলি কেটে দিয়েছে। তো তোমরা দেখো পুরোটা ভিডিও। তো এই দেখো ভালো করে একদম ধুয়ে নিলাম। আর মাঝখানের যে দাঁড়াগুলি থাকে ওইগুলিও ভালো করে একদম পরিষ্কার করে সুন্দরভাবে ধুয়ে নিলাম। আর এই দেখো ছোট ছোট যে দাঁড়াগুলি থাকে ওইগুলিও ভালো করে ধুয়ে নিলাম, ওইগুলি হাত দিয়েই ভেঙে ফেলেছি। আর মাঝখানের যে বড় দাঁড়াগুলি থাকে ওইগুলি ক্রিয়াঞ্চিকার পাপা কেটে দিল। তো দেখো কড়াই বসিয়ে দিলাম, তেলটা ভালো করে গরম করে নেব। গরম করে তারপর কাঁকড়াগুলি দিয়ে দেব। তোমরা পুরোটা রান্না দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো এই দেখো একে একে সবগুলি দাঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একদম লাল লাল করে ভালো করে ভেজে নেব।
যাতে মানে ভাজাতেই যাতে অর্ধেক সেদ্ধ হয়ে যায়, আস্তে আস্তে লো ফ্লেমে ভেজে নেব। তো দেখো এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর দিয়ে দেব একটু নুন, মানে ভাজতে যা যা লাগে আর কি। তোমরা পুরোটা ভিডিও দেখো, আশা করছি খুব ভালো লাগবে। এখন দিয়ে দিলাম একটু নুন। তো দেখো কড়াই তেলটা মানে প্রথমে ভালোই গরম হয়েছিল, আমি স্টিমটা একটু লো করে দিয়েছি, যার জন্য তেলটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে। তো যাই হোক দেখো ভালো করে ভেজে নিচ্ছি। প্রথমে মাঝখানের যে ছোট ছোট এই দাঁড়াগুলি ভেজে নিচ্ছি, তারপর মাঝখানের দাঁড়াগুলি ভেজে নেব। তোমরা পুরোটা ভিডিও দেখো কীরকমভাবে রান্নাটা করছি। আর এদিকে দেখো পেঁয়াজ কুচি করে নিলাম, আদা রসুনও নিয়ে নিলাম। আর এই কাঁকড়ার রান্নাটার মধ্যে আদা রসুন একটু বেশি করে দিলে ভালো হয়, না হলে কাঁকড়ার একটা গন্ধ থাকে, তো আদা রসুন বেশি করে দিলে ওই গন্ধটা থাকবে না। আর আমি ভালো করেই রান্না করেছি, খেতেও দারুণ হয়েছে, মানে একদম কোনো গন্ধ কোনো কিছুই ছিল না, আর একদম নরম হয়ে গিয়েছিল। তো দেখো একদম লাল লাল করে ভেজে নেব ভালো করে। আর এইদিকে মিক্সচারের মধ্যে আদা রসুন আর এই সামান্য পেঁয়াজ কুচি দিয়ে পেস্ট করে নেব, আর সাথে মশলাও দিয়ে দেব। কি কি দিচ্ছি কিভাবে করছি তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। তো দেখো পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দেবো এখন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর জিরে ধনের গুঁড়ো একটু বেশি করে দেবে যাতে গন্ধটা না বোঝা যায়, খেতেও যাতে ভালো লাগে। বেশি বলতে পরিমাণ অনুযায়ী, বেশি দিলে আবার বেশি গন্ধ হয়ে যাবে, মশলার বেশি গন্ধ হলেও খেতে ভালো লাগবে না। আর ঝালটা তো লঙ্কার গুঁড়োটা তোমরা যে যতটুকু ঝাল খেতে পারো তার পরিমাণ মতো দেবে। তো দেখো এখানে মশলাটা পেস্ট করে নিলাম, আর সাইডের দাঁড়াগুলি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন মাঝখানের দাঁড়াগুলি দিয়ে দিলাম, এগুলিও একদম লাল লাল করে ভেজে নেব। তোমরা দেখো পুরোটা ভিডিও। আর কার কার কাঁকড়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তো আর কাঁকড়ার এই ভাজা ভাজা খেতেই ভালো লাগে, একদম মশলা দিয়ে কষানো যেটাকে বলে, এটা খেতেই ভালো লাগে। তো দেখো একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি, ভাজাতেই অর্ধেক সেদ্ধ হয়ে যাবে, একটু সময় ধরে করতে হবে তাহলে খেতেও ভালো লাগবে। এখানে দেখো দাঁড়াগুলিও ভাজা কমপ্লিট, আর সাইডে আমি কাঁকড়ার মাঝখানের ধারা দাঁড়াগুলিও ভেজে নিচ্ছি। তো তোমরা দেখো পুরোটা রান্না কিভাবে করছি, আশা করছি খুব ভালো লাগবে।
দেখো তোমরা তো দেখতেই পেলে কি কি মশলা দিয়ে কিভাবে আস্তে আস্তে করে মশলাটা ভালো করে ভেজে কাঁকড়াগুলি ভালো করে ভেজে নিলাম। আর এখন দেখো ভাজা হয়ে গেলে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জল দিয়ে একদম লো ফ্লেমে ঢেকে ঢেকে করব, তাহলে ভেতরের যে কাঁকড়ার ভেতরের মাংসগুলি থাকে ওইগুলি ভালো হয়ে সেদ্ধ হবে আর একদম নরম হয়ে যাবে। আর আমার এই রান্নাটাও মানে খেতে ভীষণ দারুণ হয়েছে, একদম নরম হয়ে গিয়েছিল। তো দেখো কীরকমভাবে করছি, সব মশলাই একদম পরিমাণ মতো ঠিক ছিল, ঝাল নুন সব কিছুই পারফেক্ট ছিল। ক্রিয়াঞ্চিকার পাপা খেয়ে বলেছে ভালো হয়েছে। তো দেখো ঢাকা দিয়ে দিলাম, মানে একদম লো ফ্লেমে ঢেকে ঢেকে করতে হবে, কিছুটা সময় ধরে ধৈর্য সহকারেই করতে হবে। আর কালারটা দেখো জাস্ট দারুণ এসেছে, খেতেও দারুণ এসেছে লেগেছে। তো দেখো একদম ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে নেড়ে নেড়ে করে নিচ্ছি। আর কি কি মশলা দিলাম তোমরা তো দেখতেই পেলে, কাঁকড়ার পরিমাণ অনুযায়ী মশলা দেবে। আবার একটু নেড়ে দেখো ঢাকা দিয়ে দিলাম। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমাদের আমার কাঁকড়ার রান্না প্রায় মোটামুটি নাইনটি পারসেন্ট হয়ে গেছে। দেখো একদম একটু বাদে একটু নেড়েই নাড়িয়ে নামিয়ে নেব। আর দেখতে কতটা সুস্বাদু লাগছে, কে কে খাও অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।
আর যদি তোমরা আমার এই রান্নাটা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস করো, সবাই পাশে থেকো। তো দেখো একদম রান্না আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো অবশ্যই কমেন্টে জানিও আমার এই রান্নাটা কেমন লেগেছে, আর কার কার কাঁকড়া খেতে ভালো লাগে। আমার তো অনেক ভালো লাগে অনেক। তো এই দেখো একদম রান্নার একদম লাস্টে চলে এসেছি, নামিয়ে নিলাম। আর একদম দেখো গরম গরম ধোয়া উঠছে, আর প্লেটে সার্ভ করে খেতে ভীষণ ভালো লাগবে। আর তোমরা কে কীভাবে কাঁকড়া রান্না করে খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা, বাই বাই।